শুভ দুপুর, শুভ দুপুর বন্ধুরা। আজকে করব নোটে শাক দিয়ে একটা মুগ ডালের চচ্চড়ি। তো দেখো নোটে শাকগুলোকে কেটে রেখেছি, এগুলোও কিন্তু চাষের নোটে, তো একজন দিয়েছিল। তো আর এটা হচ্ছে আলু আর কুমড়ো কেটে রেখেছি আর বেগুন কেটে রেখেছি। এখন আমি যেটা করব যে বড়িগুলোকে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেবো। ভাজা হয়ে গেলে তারপরে আলু আর কাঁচা কুমড়োটা দিয়ে ভাজবো। তো ভাজার সময় হালকা একটু নুন দেবো আর হলুদ দেবো, যাতে রঙটা খুব ভালো নেয়। তো নুনটা দেবো, কম নুন দিচ্ছি কারণ আমি না আগাগোড়াই শাক করতে গেলে অনেক নুন দিয়ে দিই, তো ওই জন্য এই রান্নাটা এবারে একটু নুন কম দেবো। তো এই দেখো হলুদ আর নুন দিয়ে আলুটার কুমড়োটাকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আলাদা একটা জায়গায় তুলে রাখবো। আর বেগুনটাকেও ওই তেলের মধ্যে যেহেতু নুন আর হলুদ দেওয়া, তাই আর এক্সট্রা করে কিছু দেবো না, তাই বেগুনটাকেও ভেজে রেখে দেবো। তো বেগুন ভাজা হয়ে গেলে এবার আমি ওই তেলের মধ্যে ফোড়ন দেওয়ার জন্য পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা, তো যেহেতু মানে আমি যেহেতু তোজো খায়, তো যেহেতু ঝাল পছন্দ করে না, তো বেশি ঝাল দিই না জানো। পাঁচ ফোড়ন আর একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, তোমরা চাইলে দু তিনটে দিতে পারো, যারা ঝাল বেশি খাও তারা দিতে পারো। এবারে যেই শাকটা কেটে রেখেছিলাম, জল ঝরিয়ে রেখেছি, সেই শাকটাকে আমি দিয়ে দিলাম। তো আর দেখছো এগুলো ভাজা আছে। তারপর শাকটাকে দিয়ে কিছুক্ষণ নেড়েই ভাজা আলু আর কুমড়োটা দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে নাড়াচাড়া করে একটুখানি চাপা দিয়ে রাখবো। একটুখানি চাপা দিয়ে রাখলে কী হবে যে ওটা নিজে থেকেই না জলটা ছেড়ে দেবে। শাকের একটা জল আছে, নুন দেওয়া ছিল, নুনের একটা দেখুন জলটা অনেকটা, আর শাকটাও কমে গেছে, জলটা ছেড়ে দিয়েছে। তো এবার যেটা আমি করেছি সেটা হচ্ছে আমি মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম প্রায় 1 ঘন্টা আগে থেকে। মুগ ডালটা ফুলে দেখো অনেক মানে বড় বড় হয়ে গেছে। মুগ ডালটা দেখলেই বুঝতে পারবে। মুগ ডালের মধ্যে মুগ ডালটাকে ধুয়ে একটুখানি জল দিয়ে রেখেছিলাম, সেই জলটা দিয়েই এই শাকটা হবে। কারণ মুগ ডালটা দেখো ভিজে অনেক বড় হয়ে গেছে, এইটুখানি জলই এই শাকটার মধ্যে দিয়ে দেবো। আর এই মুগ ডালটা দিয়ে এই মুগ ডালের মধ্যে আর একটু হলুদ দেবো আর নুন দেবো। তো নুনটা কমই দেবো, কারণ শাকটা তো আরও কমে যাবে, আবার যদি নুন বেশি হয়ে যায় তো শাকেতে সবসময় নুনটা একটু কম দেওয়ারই চেষ্টা করবে। তো নুনটা কম করেই দিয়েছি, দেখেছো অনেক কম দিয়েছি। তো ভালোভাবে নেড়ে এবার এটাকে না চাপা দিয়ে রাখতে হবে, বেশ 5-6 মিনিটের মতো চাপা দিয়ে রাখতে হবে। তো তারপরে ওই ভাপেই মুগ ডালটা না খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, মানে এত ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, যেহেতু আমি ভিজিয়ে রেখেছিলাম না, তাই সিদ্ধ হতে কোনো অসুবিধা হয়নি। কিন্তু যদি এটা কাঁচা তোমরা দাও কখনোই এত তাড়াতাড়ি হবে না, অনেক সময় লাগবে। তাই মুগ ডালটাকে এক ঘন্টা বা আধ ঘন্টা ভিজিয়ে রাখাই ভালো। তো তারপর দেখো এই যে চাপাটা খুলে যখন আমি মুগ ডালটাকে দেখছিলাম খুন্তি দিয়ে, প্রত্যেক কটা মুগ ডাল ভালোভাবে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর খেতে খুব দারুণ হয়েছিল।
তো যখন এটা নাড়াচাড়া করে কিছুটা জলটা শুকিয়ে এলে লাস্টে আমি বড়িগুলো, ভাজা বড়িগুলো দিয়ে দেবো। ভাজা বড়িগুলো দিয়ে নাড়াচাড়া করে জলটাকে একটু শুকিয়ে একেবারে নামিয়ে নেবো। তো দারুণ হয়েছিল। ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর কেউ ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করো, ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিও। Thank you. রেসিপিটা কেউ ট্রাই করলে জানিও।